Hello everyone, আসসালামু আলাইকুম। Ana's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা বা আটা। আর এখানে আমি দিব নর্মাল তাপমাত্রার পানি, দিয়ে দিব হাফ কাপ, দিয়ে অল্প করে মিশিয়ে নিব। আমি পানিটা অল্প করে দিয়েছি, আর আবার একটু পানি দেব, আবারও ভালো করে মিশিয়ে নিব। নিয়ে একটা হালকা বেটার তৈরি করব। এখানে আমি চামচ দিয়ে দেখেছি। আর একটু পানি দিব। আমি একটা নিয়েছি ইনো, আমি এই ইনোটা দিয়ে দিব। ভালো করে আবারও মিশিয়ে নিব। আমি এখানে হাফ কাপ দিয়েছি পানি, আর দিয়ে দিব চিনি এক কাপের মতো। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটি ভালো করে গলে নেব। আমি আমি একটা শিরা তৈরি করব। এলাচ দিয়ে দিলাম। কেউ যদি এলাচ এলাচটা দিতে না চান তাহলে দিবেন না। আমি এখানে দিয়ে দিলাম দুটো এলাচ। এখন ভালো করে আমি শিরাটি করে নেব। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আমি প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন আমি দিয়ে দেবো। এখন কীভাবে আমি পেস্ট দিয়ে দিচ্ছি। জিলাপির পেস্ট কিন্তু হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। দেখুন আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু কোনোভাবেই কোনো কালার মিশাইনি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন শিরায় দিয়ে দেব। আর এই জিলাপি কিন্তু জিলাপি কিন্তু তাড়াতাড়ি শিরায় এখন আমি তুলে নিব। দেখুন ফাইনালি আমার জিলাপিগুলো হয়ে গেছে, শিরায় দিয়ে আরও ফুলেছে। কী কী খেতে চাও কমেন্টে জানিয়ে দিও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।